আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি ঘাটাইলের সুন্দর একটি জায়গায়। আপু অনেকদিন পরে বাড়িতে আসছে, তাই ভাবলাম আপুর নিয়ে একটু ঘুরে আসি। আমার সাথে আজকে আছে আপু আর হচ্ছে দুলাভাই আর হচ্ছে রিয়ান। ওই যে রিয়ানকে দেখতে পাচ্ছেন।
আমরা ভ্যানে করে যেতে থাকি গাঙ্গারের দিকে, আর গাঙ্গার যাওয়ার পর তারপর আমরা ঘাটাইলের মাহিন্দ্রা অথবা অটোতে উঠব। আর গাঙ্গারে আসার পর আমাদের ততটা বেশি অপেক্ষা করতে হয় না, একটা মাহিন্দ্রা আসে আর আমরা উঠে পড়ি মাহিন্দ্রাতে। ভিডিওটি খুবই সুন্দর হবে, আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমি চলে আসছি ঘাটাইলের সেই সুন্দর জায়গাটিতে। এখন আমি আপনাদেরকে এই সুন্দর জায়গাটি ঘুরে ঘুরে দেখাবো। এই জায়গাতে অনেক বোট আছে, পেডেল বোট। এই যে দেখেন, এগুলো হচ্ছে বোট। হ্যাঁ, আর এখানে হচ্ছে এগুলো রাইড করার জন্য 50 টাকা করে নেয়। আর এই পাশে কিন্তু বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, অনেক রাইড আছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যদি এখানে নিয়ে আসেন তাহলে তারা ফুল বিনোদন পাবে। এই যে আপা এখানে বসে আছে, দুলাভাই এখানে। তো বাকি জায়গাটা আসেন ঘুরে দেখি। এখানে আপনারা সেলফি ওঠার জন্য প্রচুর জায়গা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর জায়গা। দেখেন এইদিকে প্রচুর সেলফি জোন আছে, যেখানে আপনারা সেলফি উঠতে পারবেন, আর অনেক সুন্দর সুন্দর সেলফি উঠবে কিন্তু। দেখেন এ পাশে হচ্ছে বাচ্চাদের রাইড, এগুলো অনেক সুন্দর। আর এই পাশটাও দেখেন, এখানে প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর দেখাচ্ছিল। আমি আজকে হচ্ছে ফ্রাইডে, আর এই শুক্রবারের দিনে এখানে ছুটির দিনে অনেকেই আসে, যদিও এখনও কেউ এখানে আসে নাই। এটা হচ্ছে সকালের দিক, এখানে দুপুর টাইমে পার হয়ে গেলে দুপুরের পর থেকে এখানে লোক আসা শুরু করবে। দেখেন অনেক জায়গা আছে এখানে। আসলে ঘাটাইলের ভিতরে এরকম একটা জায়গা বানাইছে, এটা অবশ্যই খুব ভালো একটা কাজ করেছে। কারণ আমরা আমাদের ঘাটাইল, মধুপুর, টাঙ্গাইলের এই দিকে যারা আছে তারা কিন্তু ওই অনেক দূরে দূরে যেতে হয় তাদের বাচ্চাদেরকে নিয়ে কোথাও যদি বিনোদনের জন্য যাইতে হয়। আর আমাদের ঘাটাইলের ভিতরে এরকম একটা জায়গা করা হয়েছে ঘোরাঘুরি করার জন্য, সুন্দর সময় কাটানোর জন্য। এটা অবশ্যই একটা ভালো দিক। এই জায়গাতে আমি একটা ফুল গাছ দেখতে পারলাম। এই ফুলগুলা কি কেউ চিনেন? এটা হচ্ছে অপরাজিতা। অপরাজিতা, এটা নীল নীল টাইপের। এই ফুলের কালার কিন্তু বিভিন্ন ধরনের হয়, তার ভিতরে এটা হচ্ছে নীল কালার। এই ফুলগুলা কিন্তু হেবি সুন্দর দেখা যায়। চলেন আমরা এখন একটু এই পুকুরের দিকে নামি, আর এই যে পেডেল বোর্ডগুলো আছে এগুলো আসলে কেমন, এগুলোর কোয়ালিটি কেমন দেখি। আর এই জায়গাটা কিন্তু একটা ফেরিঘাটের মতো বানানো হয়েছে। এখানে নামার পরেই এই পেডেল বোর্ডগুলাতে বসে। যদিও আমরা এখন এখানে উঠবো না, যদি আমরা বিকেল অথবা অন্য কোনো সময় আসতাম তাহলে এখানে উঠতাম। যথেষ্ট জায়গা আছে। আর এই পুকুরটাতে অনেক মাছও আছে, আমি দেখতে পারলাম। মাছগুলো অনেক বড় বড় মাছ।
যদিও এখানে কালারফুল কোনো মাছ নাই, ভবিষ্যতে যদি এখানে কালারফুল মাছ ছাড়া হয় এবং এই জায়গার পানিগুলো পরিষ্কার রাখা হয় সব সময়, তাহলে কিন্তু এটা একটা সুন্দর একটা জায়গা হবে। অ্যান্ড এখানে যদি বাচ্চারা আসে, বাচ্চারা যখন মাছদেরকে খাবার দিবে তখন যাতে সব মাছ এক জায়গায় আসে আর কালারফুল মাছগুলা যাতে দেখা যায়, এই জিনিসটা অবশ্যই এখানে আপগ্রেড করলে তাহলে কিন্তু অনেক ভালো হবে, যেটা আমি মনে করি। তারপরেও এখন যে অবস্থাতেই আছে নতুন, এটা দিনে দিনে আরও আপডেট হবে, আরও অনেক সুন্দর জায়গা হবে। আর এই পাশে যে গাছগুলো লাগানো হয়েছে ছোট ছোট, এগুলো বকুল গাছ আছে এখানে, এই গাছগুলোও কিন্তু একসময় অনেক বড় হবে। যখন বড় হবে তখনকার কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর হবে। এখানে যতগুলো রাইড আছে তার ভিতরে এই দুইটাই জনপ্রিয় এবং ভালো। আর এখানেও দেখেন 50 টাকা করে, এটাতেও 50 টাকা, আর এই পাশে যে আছে এইটাতেও 50 টাকা। এটাকে কি বলে, মেরিগো রাইড নাকি একটা বলে। চলেন এখন এইটা দেখি এটা আসলে কেমন। এখানে যদিও এখানে বাচ্চারা বসে, দেখেন। জামালপুরের একটা জায়গায় আমি গেছিলাম কিছুদিন আগে, যেটা আপনারা দেখেছেন, সেখানেও কিন্তু এগুলো আছে। যদিও সেটার এরিয়াটা অনেক বড়, প্রচুর বড় একটা এরিয়া। দেখেন এখানে বাচ্চারা ওঠে। আর আপনাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে, সেটা হচ্ছে যে আপনারা যখন বাচ্চাদেরকে এখানে বসাবেন অবশ্যই আপনারা তাদের সাথে উঠবেন এবং তাদেরকে ধরে রাখবেন, কারণ হচ্ছে এখানে দুর্ঘটনা ঘটার অনেক সময় চান্স থাকে। তাই আপনারা যখন এগুলাতে উঠবেন তখন আপনাদের বাচ্চাকে ধরে রাখার জন্য অবশ্যই আপনারা উঠবেন। এই পাশে আমরা আরও একটা জায়গা দেখতে পাচ্ছি, যেখানে আমার মনে হয় এখানে বাচ্চারা লাফায়। হ্যাঁ, আমার মনে হয় এখানে লাফায়। আর এটা হচ্ছে ওই যে মাঝে মধ্যে আমরা টিভিতে দেখি যে লাফায় লাফায়, এরকম একটা অবস্থা আর কি। আর এখানে হচ্ছে ওটা হচ্ছে কি নৌকা, এটা কি নাম দেওয়া হয়েছে কি পাইরি শিপ, পাইরি শিপ 40 টাকা। এখানে হচ্ছে এটাতে উঠলে 40 টাকা লাগবে। আর এখানে হচ্ছে অনুষ্ঠান হওয়ার মতো জায়গা, যেখানে আপনারা এই পার্কটা নিয়ে এখানে অনুষ্ঠান করতে পারবেন। বিভিন্ন অফিসের বিভিন্ন প্রোগ্রাম থাকে, সেগুলো এখানে করতে পারবেন। আর এটা হচ্ছে ট্রেন, ছোট একটা ট্রেন। আর ট্রেন, এটা হচ্ছে ট্রেনের টিকিট 30 টাকা। অনেক সুন্দর একটি ট্রেন। যদি এখানে আপনারা আসেন তাহলে অনেক ভালো সময়টাই কাটবে আমার যেটা মনে হয়। আর এই যে এখানে এরকম অনেক জায়গা দেখতে পারবেন, এখানে অনেক জায়গা দেখতে পারবেন যেখানে বসে বসে আপনারা গল্প করতে পারবেন। আর যেটা বললাম যে সেলফি জোন, প্রচুর সেলফি জোন আছে এখানে, যেখানে আপনারা সেলফি উঠতে পারেন। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ছবি উঠলে কিন্তু ভাইরাল হয়, প্রচুর ভাইরাল হয় এখানে ছবি উঠলে। আর আরেকটা জায়গা আছে ওই পাশে একটা লাভের মতো, চলেন আমরা সেই দিকে একটু যাই। লাভের মতন যে জায়গাটা আছে সেখানেও ছবি উঠলে কিন্তু ভাইরাল হয়। এখানে যত জায়গা আছে তার ভিতরে অন্যতম সুন্দর জায়গাগুলোর ভিতরে প্রথম দিকেই দেখা যায় যে সুন্দর জায়গা। আর একটু চলেন সেই দিকে যাই।
মানে দোলনাও আছে এখানে, এই যে সামনে এই পাশে একটা দোলনা আছে যে। আর এখানে যে হরিণটা আছে, এই হরিণকে দেখেন বাঘে বাঘে শিকার করতেছে, এরকম একটা চিন্তা দেখানো হয়েছে। আর এইটা হচ্ছে দোলনা, চলেন একটু দোলনাতে বসি। আর এটা কিন্তু হচ্ছে ঘাটাইলের একটু আগেই আপনার যেই শহীদ সালাউদ্দিন সেনানিবাস আছে, সেনানিবাস থেকে যদি মধুপুর দিক থেকে আসতে চান তাহলে সেনানিবাসের একটু পরেই, আর ঘাটাইলের একটু আগে। এই যে জায়গাটার কথা বললাম যে লাভের মতো একটা জায়গা আছে, যেটা আসলে একটা ভাইরাল জায়গা বলা যায়, সেটা হচ্ছে এইটা। এখানে সেলফি উঠলে কিন্তু অনেক ভালো সেলফি হয়। আর এই যে দেখেন আর একটা জিনিস আছে, যদিও আমি এখানে এইভাবে এখানে ছবি উঠতে পারবো। এখানে যে পুকুর পাড়টা আছে সেখানে আপনারা এইরকম অনেক বসার জায়গা দেখতে পারবেন। আর পুকুরের ওই পাশটাতেও আপনারা দেখতেছেন ওখানেও কিছু বসার জায়গা আছে এবং মাঝের অংশেও একটা জায়গা আছে, এখানে আপনারা অনেক ভালো সময় কাটাতে পারবেন। আর আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা সবাই ফলো করেন। আর দোয়া করবেন তাড়াতাড়ি যেন আমার ক্যামেরা ঠিক হয়ে যায় আর আমি আগের মতো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।